ওই যে সকালে পুরী,
এই দেখো তারাপীঠ থেকে এসেছে।
সকালবেলা পুরী খেয়েছিলাম।
হুম, হাই হ্যালো করে দাও। হ্যালো, নাও। হুম,
চা করবো? চা হবে না?
নাও, এটা ধরো, ধরো।
কেমন করে ধরবো? ওই দেখ প্রসাদগুলো দেখা, কি কি প্রসাদ নিয়ে এসছে দেখি। এই যে দেখো প্রসাদ নিয়ে এসছে, কি সুন্দর মায়ের গন্ধ, একটা এত সুন্দর মায়ের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ভোগের গন্ধ বেরোচ্ছে।
তারাপীঠের প্রসাদ এই ফার্স্ট। এই যে
তো এটা এখানে রাখো, আমি না এগুলা ফুল টুলগুলো জগাই।
দেখি, এই দেখো একটা পদ্ম ফুল এসেছে, মানে ভাগ্য তাই না আমাদের বলো, বিশাল ভাগ্য, বিশাল ভাগ্য। এই যে জয় মা তারা, এই যে, আর এটা আমার মোটর মা।
আমার গামছা দিচ্ছে এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সে কি বলবো, চান করবে এখন? ভোরবেলায় করছিলে চান?
কালকে রাত্রে করছিলাম,
এই আমার তোমার জন্য সিঁদুর পাঠাইছে।
হ্যাঁ,
কালকে কালকে করছিলাম 4টার দিকে।
ও ওই তো একটু পরে চান করে নিও, এখন একটু চাটা কিছু খায় নাও।
চা
চা করি না, ঠিক আছে। হয়েছে চান? দেখ তো ওই যে এখান থেকে একটু প্রণাম করে নে, মায়ের ফুলটা একটু
আমি এগুলা ঢুকাই
প্রণাম করছে বড় মেয়ে।
সব ফুল ঢুকাই দিব, সব ফুল ঢুকাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফুল ঢুকানোর কি আছে, দুটো রাখিস একটু অন্যদের জন্য নিয়ে নিবি।
বারের পূজা, বারের পূজা কি আজকে এইরকম অবস্থা হ্যাঁ, আমার মেয়েদের, হ্যাঁ, আমার
হচ্ছে দেখলা? হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এ রাম, আমার একটু দেওয়ার ইচ্ছা ছিল ভোগ, ভাবছিলাম বাড়ির ঠাকুরকে একটু ভোগ দিব আর কি। যাই হোক, মায়ের পূজা করে আসছে, খুব ইচ্ছা ছিল। আর আমি তো এমনি মাথায় শ্যাম্পু করে নিয়েছি, পাচ্ছি না। যাই হোক দেখো।
পাটাকে ধরতে পারলাম না।
হ্যাঁ পা ধরতে পারলাম না। আচ্ছা পরের বার যাওয়া, দেখে তো আসছো
না না, মানে আটটাই গেল না।
তোমার। আচ্ছা যাই হোক, দেখে তো আসছো মাকে।
এমনি যে ছোট পা যেটা ওই দুটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যার কপালে যা থাকে সেটাই হবে, এর বেশি কিছু হবে না।
ওদেরকে কয়বার চেষ্টা করলাম এদিকে ধাক্কা দিচ্ছে বের হওয়ার জন্য এদিকে।
মায়ের পা ধরার জন্য বলছে মায়ের পা ধরতে পারলাম না। যাই হোক, মাকে দর্শন করতে পারছে, এটাই আমাদের জন্য অনেক, তাই কি না বলো? এটাই মানে কি বলবো, এটাই অনেক ভাগ্যের ফলেও হয়।
কি সুন্দর গন্ধ।
পাটা ধরাও সেটা আরো উঁচু ভাগ্য। তো যাই হোক, সবাই মায়ের আশীর্বাদে খুব ভালো থাকো, সুস্থ সবল থাকো, এটাই মায়ের কাছে কামনা করি।